মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি।
মুক্তিযুদ্ধ শুধু নয় মাসের রক্তক্ষয়ী লড়াই নয়, এটি ছিল একটি জাতির আত্মপরিচয়ের জন্মযুদ্ধ। আর সেই অগ্নিঝরা সময়কে প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে এনেছে এক আশ্চর্য মাধ্যম, চলচ্চিত্র। মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা যখন একেবারেই টাটকা, ঠিক তখনই নির্মিত হয় প্রথম দিকের চলচ্চিত্রগুলো, যা ছিল যুদ্ধের প্রত্যক্ষ সাক্ষ্য ও আবেগের তীব্র বহিঃপ্রকাশ। এর মধ্যে রয়েছে ওরা এগারো জন, স্বাধীন Bangladesh এর প্রথম মুক্তিযুদ্ধ ভিত্তিক মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র। এর অনন্য বৈশিষ্ট্য হল এতে অভিনয় করা এগারো জনের মধ্যে দশ জনই ছিলেন বাস্তব জীবনের মুক্তিযোদ্ধা। ছবিটি সরাসরি রণাঙ্গনের বীরত্ব ও রাজাকারদের নৃশংসতা তুলে ধরে। গল্পের শুরু খসরু ও তার বোন মিতার স্বাভাবিক ছাত্রজীবন দিয়ে। খসরুর সঙ্গে প্রতিবেশী শিলার বাগদান আর মিতার সঙ্গে শিলার ভাই পারভেজের প্রেম, সব মিলিয়ে জীবন ছিল শান্ত। কিন্তু উনিশশো একাত্তর সালে যুদ্ধ শুরু হলে খসরু গেরিলা বাহিনী গড়ে তোলে ও নেতৃত্ব দেয়। পারভেজ গোপনে মুক্তিযোদ্ধাদের সহায়তা করতে গিয়ে ধরা পড়ে এবং নির্মমভাবে তার পরিবারকে হত্যা করা হয়। শিলাও নির্যাতিত হয়। মিতা বিক্রমপুরে আহত মুক্তিযোদ্ধাদের সেবায় যুক্ত হলে সেও নির্যাতনের শিকার হয় পাকিস্তানি সৈন্যদের হাতে। অবশেষে আসে সেই মাহেন্দ্রক্ষণ। শত্রুবাহিনী আত্মসমর্পণ করে, সারা দেশ ভরে ওঠে বিজয় উল্লাসে। কিন্তু ঘরে ফিরে আসে না অনেকের প্রিয় মানুষ। বিজয়ের মাঝেও থেকে যায় শূন্যতার ক্ষত। এক সাগর রক্তের বিনিময়ে এই কালজয়ী গানে আজও আমরা স্মরণ করি একাত্তরের সেই বীরদের। চাষী নজরুল ইসলাম পরিচালিত এই সিনেমায় অভিনয় করেছেন খসরু, রাজ্জাক, শাবানা, নতুন সহ আরও অনেকেই। অরুণোদয়ের অগ্নিসাক্ষী সুভাষ দত্ত পরিচালিত এই সিনেমাটি যুদ্ধবিধ্বস্ত দেশে নারী ও যুদ্ধশিশুদের কঠিন বাস্তবতা এবং ধর্ষিতাকে গ্রহণ করার মতো সংবেদনশীল সামাজিক বিষয় নিয়ে নির্মিত, যা সে সময়ের প্রেক্ষাপটে ছিল অত্যন্ত সাহসী পদক্ষেপ। পর্দায় তিনিই প্রথম যুদ্ধশিশুদের অধিকার নিয়ে দাবি উত্থাপন করেন। সিনেমার পোস্টারে লেখা ছিল, লাঞ্ছিত নারীদের মর্যাদা দাও, নিষ্পাপ সন্তানদের বরণ করো। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। এই সিনেমারই একটি জনপ্রিয় গান, যা আজও আমাদের মনকে ভিজিয়ে দিয়ে যায় গভীর আবেগে। Bangladesh এর মুক্তিযুদ্ধে লাঞ্ছিত নারীদের পুনর্বাসনের কাজ সাহসের সাথে করে দেখানোর তাগিদ ছিল এই সিনেমাটিতে। এই সিনেমাটি আমাদের শেখায়, স্বাধীনতা শুধু ভূখণ্ডের নয়, তা মানবিক মর্যাদারও হওয়া চাই।
একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
ধীরে বহে মেঘনা। এই সিনেমায় একজন ভারতীয় তরুণী অনিতা গুপ্তা তার নিখোঁজ প্রেমিককে খুঁজতে আসে Bangladesh এ। এসে সে মুক্তিযোদ্ধাদের সাথে মিশে যায় এবং সেই সংগ্রামের সঙ্গে একাত্মতা অনুভব করে। তার চোখ দিয়ে বাঙালি জাতির দুঃখ, সংগ্রাম, আত্মত্যাগ, যুদ্ধের ভয়াবহতা এবং মানবিকতার জয়গান তুলে ধরা হয় এই সিনেমায়। আলমগীর কবিরের চিত্রনাট্য ও পরিচালনায় এই সিনেমাতে অভিনয় করেন ববিতা, হাসু ব্যানার্জি, গোলাম মোস্তফা, খলিল প্রমুখ। এ সিনেমা নির্মাণের পরিকল্পনা করেছিলেন জহির রায়হান। মেঘনার ধীর বহমানতা যেন ইতিহাসের নীরব সাক্ষী। ভিন্ন দেশের একটি নারীর চোখে যখন আমাদের মুক্তি সংগ্রামের মহিমা আর আত্মত্যাগ তুলে ধরা হয়, তখন দেশপ্রেমের অনুভূতি আরও গভীর ও বিশ্বজনীন হয়ে ওঠে। আবার তোরা মানুষ হ। খান আতাউর রহমান পরিচালিত এই সিনেমাটি যুদ্ধ পরবর্তী সময়ে দেশের সামাজিক অবক্ষয় ও বিশৃঙ্খলার চিত্র তুলে ধরে। বঙ্গবাণী কলেজের সাত তরুণ হিরে, চুনি, পান্না, সোনা, রতন, কাঞ্চন ও মানিক মুক্তিযুদ্ধে অংশ নিয়ে দেশ স্বাধীন করলেও যুদ্ধ পরবর্তী জীবনে তারা এক নতুন সংগ্রামে নামে। অস্ত্র হাতে তারা সমাজের অন্যায়, দুর্নীতি ও অতিরিক্ত মুনাফার বিরুদ্ধে প্রতিবাদ করতে থাকে। তবে এই প্রতিরোধ ধীরে ধীরে সহিংসতায় রূপ নেয়। একসময় পরীক্ষায় নকল করতে গিয়ে মানিক ধরা পড়ে বহিষ্কৃত হয়। সমাজকে আদর্শ পথে ফেরাতে ব্যর্থ হয়ে সাত তরুণ শেষ পর্যন্ত হতাশা ও অপকর্মের পথে চলে যায়। মুক্তিযুদ্ধ পরবর্তী অবক্ষয়েরই এক করুণ প্রতিচ্ছবি এই কাহিনী। এই সময়ের সিনেমাগুলো শুধু যুদ্ধের ঘটনা নয়, বরং যুদ্ধের ফলস্বরূপ সামাজিক ও মানবিক সম্পর্কের ওপর তার গভীর প্রভাবকে কেন্দ্র করে নির্মিত হয়েছিল। মেঘের অনেক রং। হারুনুর রশিদ পরিচালিত এটিই ছিল মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম রঙিন চলচ্চিত্র। যুদ্ধকালীন ধর্ষণের শিকার এক নারীর করুণ পরিণতি এবং তার সন্তানের জীবন সংগ্রামের মর্মস্পর্শী চিত্র এতে ফুটিয়ে তোলা হয়েছে। আগুনের পরশমণি। জনপ্রিয় লেখক হুমায়ূন আহমেদ পরিচালিত এই সিনেমাটি গেরিলা যোদ্ধাদের জীবনের ঝুঁকি, আতঙ্ক এবং সাধারণ মানুষের মধ্যে লুকিয়ে থাকা দেশপ্রেমের এক অসাধারণ গল্প। এটি একাত্তরের ঢাকা শহরের গৃহবন্দী সাধারণ মানুষের মানসিক যুদ্ধকে সামনে এনেছে। হাঙর নদী গ্রেনেড। সেলিনা হোসেনের উপন্যাস অবলম্বনে চাষী নজরুল ইসলাম পরিচালিত এই সিনেমাটিতে একজন গ্রামীণ মায়ের চরম আত্মত্যাগের গল্প চিত্রিত হয়েছে। মুক্তিযোদ্ধাদের বাঁচাতে নিজের বিশেষভাবে সক্ষম অবুঝ ছেলেকে তুলে দেয় পাক হানাদার বাহিনীর হাতে। মাটির প্রতি মায়ের এই নিঃশর্ত ভালোবাসার দৃশ্যে জলে চোখ ভেসে যায় প্রতিটি দর্শকের।
এই সময়ের চলচ্চিত্রগুলো মুক্তিযুদ্ধের ইতিহাসকে নতুন আঙ্গিকে এবং ভিন্ন দৃষ্টিকোণ থেকে উপস্থাপন করেছে, যা আন্তর্জাতিক মহলেও স্বীকৃতি লাভ করেছে। মাটির ময়না, তারেক মাসুদের এই সিনেমা মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে এক মাদ্রাসা শিক্ষক পরিবারের পিতাপুত্রের ধর্মীয় গোঁড়ামির ও উদারতার দ্বন্দ্বকে তুলে ধরে। যুদ্ধ যখন শুরু হয় তখন তাদের এই অভ্যন্তরীণ দ্বন্দ্ব বাইরের বাস্তবতার সঙ্গে মিলে এক নতুন অর্থ তৈরি করে। সিনেমাটি কান চলচ্চিত্র উৎসবে ফিপ্রেসি পুরস্কার লাভ করে। জয়যাত্রা, তৌকির আহমেদ পরিচালিত সিনেমাটি মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে সাধারণ মানুষের বেঁচে থাকার সংগ্রামের এক মানবিক দলিল। উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীর গণহত্যা থেকে প্রাণ বাঁচাতে গিয়ে একটি গ্রামের মানুষ নৌকায় করে নিরাপদ আশ্রয়ের খোঁজে বের হয়। সেই নৌকায় একত্রিত হয় বিভিন্ন ধর্ম, শ্রেণী ও বয়সের মানুষ, শিক্ষক, কৃষক, বৃদ্ধ, শিশু ও অন্তঃসত্ত্বা নারী। দীর্ঘ পথ জুড়ে তারা ক্ষুধা, ভয় ও আক্রমণের মুখোমুখি হয়। নৌকার মধ্যেই ঘটে জন্ম ও মৃত্যুর ঘটনা। এই যাত্রাপথেই ফুটে ওঠে মানবতা, প্রেম ও মুক্তির আকাঙ্ক্ষা। নৌকাটি শেষ পর্যন্ত স্বাধীনতার প্রতীকী জয়যাত্রায় রূপ নেয়। আমার বন্ধু রাশেদ, মুহাম্মদ জাফর ইকবালের উপন্যাস অবলম্বনে মোর্শেদুল ইসলাম পরিচালিত এই সিনেমাতে একটি কিশোরের দৃষ্টিকোণ থেকে মুক্তিযুদ্ধের নৃশংসতা ও দেশপ্রেম তুলে ধরা হয়েছে। রাশেদ নামের এক সাহসী ও বুদ্ধিমান কিশোরের নেতৃত্বে তার বন্ধুরা মিলে কিভাবে স্থানীয় পাক বাহিনী ও রাজাকারদের প্রতিরোধ করে সেই গল্পই তুলে ধরা হয়েছে। সিনেমাটি শেখায় বয়স নয়, সাহস আর ন্যায়বোধই একজন মানুষকে মুক্তিযোদ্ধা বানিয়ে তোলে। তরুণদের মনে স্বাধীনতার বীজ বুনে দেয় এই সিনেমা। গেরিলা সিনেমাটি সৈয়দ শামসুল হকের উপন্যাস অবলম্বনে পরিচালনা করেছেন নাসিরুদ্দিন ইউসুফ। একাত্তরের ঢাকা শহরে এক সাহসী নারী বিলকিস, স্বামী নিখোঁজ হওয়ার পর তিনি নিজেও জড়িয়ে পড়েন গেরিলা যুদ্ধে। শহরের বুকে পাক বাহিনীর বিরুদ্ধে নানা প্রতিরোধ গড়ে তোলেন। বিলকিসের চরিত্রটি প্রমাণ করে যুদ্ধের ময়দানে নারী শুধুই ভুক্তভোগী ছিলেন না, তারা ছিল প্রতিরোধের ধারালো অস্ত্র। Bangladesh এর মুক্তিযুদ্ধের চলচ্চিত্রগুলি কেবল বিনোদনের মাধ্যম নয়, তারা আমাদের জাতীয় চেতনার মশাল বহন করে। এই সিনেমাগুলো একদিকে যেমন আমাদের বীরত্ব, আত্মত্যাগ ও গৌরবের কথা স্মরণ করিয়ে দেয়, তেমনি অন্যদিকে যুদ্ধাপরাধ, বীরাঙ্গনাদের দুর্ভোগ এবং যুদ্ধ পরবর্তী সমাজের জটিলতাগুলোকেও তুলে ধরে। প্রতিটি চলচ্চিত্রই কোনো না কোনোভাবে আমাদের এই মহৎ ইতিহাসের সঙ্গে বর্তমান প্রজন্মকে যুক্ত রাখে, যা একটি স্বাধীন জাতি হিসেবে আমাদের টিকে থাকার জন্য অপরিহার্য।